সালটা 1997। ঢাকার নয়াপল্টনের একটি হাসপাতাল থেকে গোয়েন্দা পুলিশ শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে গ্রেফতার করে। এরপর 1.5 বছর জেল হয় সুব্রতর। জেল থেকে বের হয়ে জানতে পারেন নিজের স্ত্রী লুসি তারই সন্ত্রাসী গ্রুপের এক সদস্যের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। লুসির ঘরে সুব্রতর দুই সন্তান। সেই অবস্থায় নিজের দলেরই সদস্যের সঙ্গে নিজ স্ত্রীর বিয়ে দেন সুব্রত। সুব্রতর জীবনের গল্পগুলো এমনই, যা সিনেমার গল্পকেও হার মানায়। নিজ উদ্যোগে স্ত্রীকে অন্যের হাতে তুলে দিয়ে টানা 2 বছর একাকী জীবন পার করে 99 সালে তিনি বিউটি নামে কুমিল্লার এক নারীকে বিয়ে করেছিলেন। কিন্তু সে সংসার টিকেনি বেশি দিন। 2001 সালে 23 শীর্ষ সন্ত্রাসীর নাম এবং তাদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন চার দলীয় সরকার। সেই তালিকায় প্রথম নামই ছিল সুব্রতর। তাকে ধরতে ইন্টারপোলেও নোটিশ দেওয়া হয়। এসব থেকে রক্ষা পেতে ঢাকা ছেড়ে কলকাতায় ঘাঁটি গড়েন তিনি। ভারতে গিয়ে জমি কিনে স্থায়ীভাবে বসবাসের জন্য নথিপত্র তৈরি করেন। সেখানে নদিয়া জেলায় জামেলা নামে এক নারীকে বিয়ে করেন। সেই ঘরে এক কন্যা সন্তানও রয়েছে। এ তো গেল সুব্রতর জীবনে নারীদের গল্প। এবার আসুন জেনে নেই কে এই সুব্রত। 27 মে কুষ্টিয়ায় সেনাবাহিনীর হাতে সুব্রতর আটকের পর আবারও নতুন করে আলোচনায় এসেছে এই নামটি। খোঁজ নিয়ে জানা যায়, সুব্রত বাইনের আদি নিবাস বরিশালের আগৈলঝাড়া থানার জোবারপাড় গ্রামে। তার জন্ম 1967 সালে। বাবা বিপুল বাইন একটি এনজিওর গাড়ি চালাতেন। মায়ের নাম কুমুলিনী বাইন। এক ভাই তিন বোনের মধ্যে সুব্রত সবার বড়। তিন বোন মেরি বাইন, চেরি সুপর্ণা বাইন ও সুপ্রভা পরীর বিয়ে হয়েছে। চেরি ঢাকার এক হাসপাতালে আর পরী একটি ক্রিশ্চিয়ান সংস্থায় কাজ করেন। বরিশালে অক্সফোর্ড মিশন স্কুল নামে খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াশোনা করেন সুব্রত। সেখানে হোস্টেলে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। পরে তাকে ঢাকার শেরেবাংলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তি করা হয় এবং সেখান থেকে এসএসসি পরীক্ষা দেন। এরপর সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হতে গিয়ে সেখানকার এক নেতার সঙ্গে পরিচয় হয় সুব্রতর। এরপর কলেজে আর ভর্তি হওয়া হয়নি। কিশোর বয়সে খুব অল্পদিনেই মগবাজার এলাকায় একটি সন্ত্রাসী চক্র গড়ে তোলেন সুব্রত। 1996 সালের দিকে মধুবাজারে এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের তালিকায় তার নাম ওঠে। এর কিছুদিন পর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজি নিয়ে গোলাগুলি হয়। সেই থেকে সুব্রত বাইনের নাম গণমাধ্যমে আসতে থাকে। সুব্রত বাইন পরে বিশাল সেন্টারের দোকান মালিক সমিতির নেতাও হন।
১৯৯১ সালের জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় অপরাধ জগতে আরও শক্তিশালী হয়ে ওঠেন সুব্রত। বলা হয়ে থাকে সেভেন স্টার বাহিনীর প্রধান ছিলেন তিনি। ১৯৯৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রিপল মার্ডার, মগবাজারের রফিক, সিদ্ধেশ্বরীর খোকন সহ বেশ কয়েকজনের খুনের ঘটনায় নাম আসে সুব্রতর। ওই সময় রমনা, মগবাজার, কারওয়ান বাজার ও মধুবাগ এলাকায় প্রায়ই গোলাগুলির ঘটনা ঘটত। তার বিরুদ্ধে সে সময় কমপক্ষে ৩০টি মামলা ছিল। এর মধ্যে ১৯৯১ সালে আগারগাঁওয়ে জাসদ ছাত্রলীগের নেতা মুরাদ খুনের ঘটনায় তার যাবজ্জীবন সাজা হয়। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ২০০৮ সালে কলকাতা পুলিশ তাকে আটক করে। তবে অল্পদিনের মধ্যে জামিন পেয়ে দুবাই চলে যান। সেখান থেকে ফিরে কলকাতার এক চিত্রনায়িকার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন তিনি। সেই ফোন কলের সূত্র ধরে ২০০৯ সালের ২২ সেপ্টেম্বর কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তাকে ধরার চেষ্টা করলে সুব্রত নেপালের সীমান্ত শহর কাকরভিটায় ঢুকে পড়েন। সেখানে নেপালি পুলিশের হাতে গ্রেফতার হন। প্রথমে তাকে পূর্ব নেপালের ভাদ্রপুর এবং পরে ঝুমকা কারাগারে নেওয়া হয়। ২০১২ সালে ৭৭ ফুট লম্বা সুড়ঙ্গ কেটে সেই কারাগার থেকে পালিয়ে যান তিনি। আবার কলকাতায় আসার কয়েকদিন পর ২৭ নভেম্বর বউবাজার এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। এরপর থেকে তিনি কলকাতার জেলেই ছিলেন। সেখানে ফতেহ আলী নাম নিয়ে ছদ্মবেশে অবস্থান করছিলেন তিনি। কলকাতায় বসেই ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন সুব্রত। তার পরিবার আগে থাকত রাজধানীর মগবাজারে। পরে তারা গাজীপুরের পুবাইল হারবাইদ নয়াপাড়ায় ৫ কাঠা জমি কিনে বাড়ি করেন। এখন সেখানে থাকেন সুব্রতর বাবা বিপুল বাইন ও মা কুমুলিনী বাইন। ২০০৪ সালে তিনি সর্বশেষ তার মা বাবাকে দেখতে বাড়িতে গিয়েছিলেন। ভারতের কারাগারে থাকাকালীনও তিনি পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং একবার ফোনও করেছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর আত্মগোপনে থাকা শীর্ষ সন্ত্রাসীদের অনেকেই প্রকাশ্যে আসেন। এমনই একজন সুব্রত বাইন। ২৯ সেপ্টেম্বর রাজধানীর মগবাজারের বিশাল সেন্টারে দলবল নিয়ে তার মহড়া দেওয়ার খবর সামনে আসে। অনেকে তাকে প্রথমে চিনতে পারেননি। মুখে দাড়ি রেখেছেন, চেহারায়ও বেশ পরিবর্তন এসেছে। তবে শেষ রক্ষা হলো না তার, ধরা পড়লেন সেনাবাহিনীর জালে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।